নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে যাচ্ছি। কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আছে পালং শাক আর পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এখানে আছে বেগুন দিয়ে আর মায়া মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে আর লাউ দিয়ে ঘন্ট। আর এই যে আজকের এ বাবা স্পেশাল রান্না, এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছ। এই যে রান্না করেছি কচুরমুখী দিয়ে আলু দিয়ে একটা ঝোল। তা বন্ধুরা খেতে বসে যাচ্ছি। একটা চামচ পড়ে গেল, পাতে নিয়ে নিচ্ছি, সব পাতে নিয়ে নেব। পালনের তরকারি পাতে নিয়ে নিয়েছি, এ জায়গা বেগুনের তরকারি, আর এ জায়গা হচ্ছে লাউয়ের লাউ ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। সবার খাওয়া হয়ে গেছে অবশ্য, আমি সবার লেটে বসেছি, তাড়াতাড়ি আর খেতে বসিনি, সবার খাওয়া হয়ে গেছে, আমি লেটে বসেছি। মাছের তরকারি নিয়ে নিলাম একটু বাটিতে, একটা মাছ আর একটু ঝোল, কচুরমুখী কয়েক পিস নিয়েছি, এই যে জল। বন্ধুরা খেতেও বসে যাচ্ছি। আগে খেয়ে নেব পালং শাকের চচ্চড়ি দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পালং শাকের চচ্চড়ি, পুঁটি মাছ মায়া মাছ দিয়ে চচ্চড়ি। বন্ধুরা খেয়ে নিচ্ছি, খুব ভালো হয়েছে বন্ধুরা। বরমশাইকে আমি রাগ করি, কিন্তু খেতে খুব ভালো হয়। আমার মানে করতে কষ্ট হয়, রেগে যায়, কিন্তু খাওয়ার সময় মনে হয় কি ভালোই হয়েছে। তাহলে বরমশাইকে রাগিয়ে রাগাইয়ে লাভ হয়নি, আমার তো রান্না করে আমার খেয়ে তারও তৃপ্তি আর আমারও তৃপ্তি। ছেলে মেয়ে বাড়ি ছিল না, এই রান্না করতে বসে কাঠের উনুনে রান্নাটা হয়, আর তারপরে বৃষ্টি, মানে এত বৃষ্টি, পুজোর সামনে যে এত বৃষ্টি বলার মতো না। তারপরে অনেক গরম, মানে অনেক কিছু নাড়িয়ে দিয়ে চোদ্দ বার যায় তুলতে, আবার উঠোই। পুজোর আগে কাঁচা ধোয়া তো করতেই হয়।
এবার নেব বেগুনের তরকারি। বেগুনের তরকারিতে মেখে খেয়ে নিই। বেগুনের ভিতরে লঙ্কা বোঝা যাচ্ছে না। বন্ধুরা, বেগুনের তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার খাবো লাউয়ের তরকারি, লাউয়ের ঘন্ট। ইলিশ মাছ ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, মানে খুব কাটা বেছে খেতে হবে। মাথা দিয়ে ঘন্ট করেছি তো, আমার ভয় লাগে কাটাতে। ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু খুব স্বাদ হয় বন্ধুরা। তোমরা খাও তো? আমরা কিন্তু মাঝে মাঝে খাই। লাউ ঘন্ট দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব মাছের তরকারি। এই দেখো বন্ধুরা, মাছের পিসটা। ওদের মাছ ভাজা রেখেছিলাম, আমার মাছ কাঁচা আমি ঝোলে দিয়েছি। আমার আবার কাঁচা মাছটা খেতে খুব ভালো লাগে। একটু ঝোল ঢেলে নিলাম, কয়েকটা মুখি কচু তুলে নিলাম। এবার ঝোলটা দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে বন্ধুরা। এই যে আমার কাঁচা মাছ দিয়েছিলাম ঝোলে, এই দেখো আমি কাঁচা মাছ খেতে ভালোবাসি, মানে আমরা যেরকম ভাপিয়ে খাই ওরকম কাঁচা ঝোলেই দিছিলাম। আর ছেলে বড়মশাই ওদের ভাজা মাছ ঝোলে দিছিলাম। খুব ভালো হয়েছে সব তরকারি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।